আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল মিস্ত্রি ভাই পানি মারছে ইটে, মানে গাঁথুনিতে, আর আমি সেটা ভিডিও করছি। তো খুব সুন্দরভাবে পানি মারছে, আর পানি মারার দৃশ্যটা কিন্তু দেখতে অনেক ভালোই লাগে। অবশ্য আমিও মেরেছি এর আগে, আমারও খুব ভালো লাগে, অনেকেরই পানি মারতে এরকম ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের মোটর, যেটা আমরা খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আর অবশেষে পেয়ে গেলাম। এটা সিলেট থেকে আনানো হয়েছে, আমার বড় ভাই সিলেট থেকে অনেক কষ্ট করেই মিলিয়েছে। এটা সেকেন্ড হ্যান্ড মোটর, কিন্তু খুব ভালো একটা মানের মোটর। আর এদিকে মিস্ত্রি ভাই পানি বেশি দিয়ে ফেলেছে, যার কারণে পানি কিছু কমাচ্ছে সাইডে আর একটা বালতিতে। এটা আবার অবশিষ্ট পানিটা শেষের দিকে আবার কাজে লাগাতে হবে। কতক্ষণ কাজ করার পরে শুকিয়ে যায় এই বালুটা, যার পরে আবার বালুতে পানিটা মিক্স করা হবে। আর এখানে আমার আম্মু দেখতেছে যে কোথায় কি পড়ে আছে এগুলো। আর পানি কিন্তু এর আগে আমিও মেরেছি, এখন মিস্ত্রি ভাই মারতে আছে। তো পানি একটু বেশিই মারতে হয়। কিছুদিন আগে যখন প্রচণ্ড রোদ ছিল, তখন কিন্তু এই পানিটা মারার দরকার ছিল বেশি, কিন্তু রোদে শুকিয়ে গেছে, ইটগুলো একেবারেই শুকনো হয়ে গেছে। তারপরেও আমরা ওই সময় মোটর ছিল না, যার কারণে মারতেও পারিনি পানি, এখন মারছি। আর আজকে রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক মাটি ছিল এই কর্নারে, মাটি অনেক দেবে গেছে নিচের দিকে। আর মিস্ত্রি